নমস্কার সম্মানীয় দর্শক, আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। যিনারা আমাদের রাজ্যের বাইরে কাজ করছেন পরিযায়ী শ্রমিক, ওনাদের জন্য একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আজকাল খবরের কাগজে বা নিউজ চ্যানেলে অনেক কিছু দেখা যাচ্ছে, যারা বাংলা থেকে ভিন্ন রাজ্যে কাজ করতে গেছে অনেকেই হেনস্থা হতে হচ্ছে বাংলাভাষীদের, কারণ কেউ বলছে বাংলাদেশি, কেউ বলছে পাকিস্তানি। এই জন্য পশ্চিমবঙ্গ সরকার তিনি সমস্ত পরিযায়ী শ্রমিককে বাংলায় ফিরে আসার জন্য অনুরোধ করছেন এবং ওনাদের সাম্মানিক একটা ভাতাও দেওয়া হবে। আমি ডিসপ্লে বোর্ডে দিয়ে দিয়েছি, প্রতিটি পরিযায়ী শ্রমিকদের জন্য পাঁচ হাজার ও অন্যান্য সুযোগ শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে। তো এই প্রকল্পের নাম হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। তো এই শ্রমশ্রী প্রকল্প যেনারা আবেদন করবেন, কারা কিভাবে আবেদন করবেন এবং কে কে আবেদন করতে পারে সব কিছু কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। শ্রমশ্রী প্রকল্প কি, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে, সব কিছু আমি বিস্তারিত আজকে আপনাদের জানিয়ে দেব। তো পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা হয়েছে, আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক চালু করা শ্রমশ্রী শ্রমশ্রী প্রকল্প। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে ভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে আক্রান্ত হয়ে ফিরে আসা বাংলা পরিযায়ী শ্রমিকদের জন্য একটি বিশেষ প্রকল্প ঘোষণা করেছেন, যার নাম শ্রমশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের শ্রমমন্ত্রী শ্রী মলয় ঘটক মন্ত্রী মলয় ঘটক জানিয়েছেন, এই প্রকল্পের জন্য অনলাইন আবেদন করতে হবে। প্রকল্পের জন্য আলাদা একটি শ্রমশ্রী পোর্টাল তৈরি করা হচ্ছে। সেই নির্দেশ বাস্তবায়নে মাঠে নামছে রাজ্যের শ্রম দপ্তর ও অফিসাররা। শুরুতে উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ ও মালদহ তিন জেলায় ফেরত আসা পরিযায়ী শ্রমিকদের অফলাইনে শ্রমশ্রী শিবির করে নাম নথিভুক্ত করতে হবে। কারণ শ্রমশ্রী পোর্টাল তৈরি হতে আরও তিন থেকে চার দিন সময় লাগবে। তাই এই তিন জেলার এই তিন জেলার যেনারা পরিযায়ী শ্রমিক আছে তেনারা অফলাইনে আমাদের ক্যাম্প হবে, ক্যাম্পের মাধ্যমে ওনাদের নাম নথিভুক্ত করা হবে। এই তিন জেলায় যে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা এসছেন ওনাদের কিন্তু অফলাইনে ক্যাম্প করে ওনাদের নাম কিন্তু তোলা হবে। এবার সর্বোপরি বলি যে এই শ্রমশ্রী প্রকল্পটি কি, এটা আপনারা বুঝতে পারছেন। দ্বিতীয়ত হচ্ছে শ্রমশ্রী প্রকল্পের সুবিধা কী কী পাওয়া যাবে। এখানে একদম উল্লেখ করে বলা হয়েছে, শ্রমশ্রী প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা, এই শ্রমশ্রী প্রকল্পে নথিভুক্ত পরিযায়ী শ্রমিকরা মাসে পাঁচ হাজার টাকা ভাতা পাবেন। এটা খুব দুর্দান্ত বিষয়। পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরে আসার জন্য অনুরোধ করছেন। যারা এই বাংলায় ফিরে আসবেন তাদের প্রত্যেকেই পাঁচ হাজার টাকা করে ভাতা দেবেন। এক বছরের জন্য এই আর্থিক সাহায্য করবেন। যতদিন না পর্যন্ত নতুন কর্মস্থান সুযোগ তৈরি হচ্ছে ততদিন পর্যন্তই পাঁচ হাজার টাকা করে ভাতা দেবেন এক বছর। এই সুযোগের এই পাঁচ হাজার ভাতা ছাড়াও আরও অনেকগুলো বিষয় তিনি দিচ্ছেন, যেরকম পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বাড়ি পাবেন, উৎকর্ষ বাংলা যে প্রকল্পটি আছে ওই প্রকল্পের মাধ্যমে স্কিল ট্রেনিং দেওয়া হবে, পরে বিভিন্ন দপ্তরে ওনাদের কাজে লাগানো হবে। এছাড়া থাকবে জব কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, একাধিক সুবিধা ওরা পাবেন। প্রতিটি পরিযায়ী শ্রমিকরা সরকারের আর্থিক ও সামাজিক সুরক্ষায় আওতায় আসবেন। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গে মোট বাইশ দশমিক চার লক্ষ পরিযায়ী শ্রমিকের সুবিধা পাবেন, যেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মন্ত্রিসভায় তিনি ঘোষণা করেছেন। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গে মোট বাইশ দশমিক চার লক্ষ পরিযায়ী শ্রমিকের সুবিধা প্রদান করা হবে। এবার গেল, এবার আপনি কিভাবে এটাকে আবেদন করবেন? আবেদন করার জন্য আপনাকে সর্বোপরি অনলাইনে আবেদন করতে হবে। আচ্ছা, কিভাবে আবেদন করবেন? W B labour dot gov India এবং হেল্পলাইন আছে nine one four seven seven two seven six triple six. WhatsApp পশ্চিমবঙ্গের শ্রমশ্রী প্রকল্প অফিসিয়াল ওয়েবসাইট অথবা শ্রম বিভাগের ওয়েবসাইটে দেখুন, এই প্রকল্পের সম্পর্কে আপনারা জানতে পারবেন। কিন্তু প্রকল্পটি তিন চার দিন পরে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তার আগে তিনটি জেলার মধ্যেই আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন। সরকারি আধিকারিকরা ওনারা ক্যাম্প করে এই প্রকল্পটি আবেদন করবেন। তো কিভাবে আবেদন, পোর্টালে আপনারা লগ ইন করবেন, নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করেন, তারপর শ্রমশ্রী স্কিমে গিয়ে লিঙ্কে ক্লিক করুন। শ্রমশ্রী প্রকল্পে নিউ রেজিস্ট্রেশন ফর্ম খুলে যাবে। সমস্ত বিবরণ কাগজপত্রগুলি আপনাকে সম্পূর্ণভাবে পূরণ করতে হবে, সমস্ত নথি সংযুক্ত করতে হবে। ফর্মটি পূরণ হয়ে গেলে আবেদনপত্র জমা দেওয়ার পর আপনি একটি আবেদন আইডি বা রেফারেন্স নাম্বার পাবেন। আবেদনপত্র জমা দেওয়ার আগে কিন্তু সমস্ত ফর্মের কাগজপত্রগুলো একটু সঠিকভাবে দেখে নেবেন, যাতে ফর্মটি ভুল না হয়ে যায়। অফলাইনে কোথায় আবেদন করবেন আমি স্পষ্টভাবে এখানে লিখে দিয়েছি। অফলাইনে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে অফলাইনে আবেদন করতে পারেন। কিন্তু যে তিনটি জেলার মধ্যে বলা হয়েছে ওদের যদি ওখানে দুয়ারে সরকার ক্যাম্প হয়ে গেছে, সেখানে কিন্তু ওরা শ্রমশ্রী যে পোর্টালে এন্ট্রি যদি না হয় তারা কিন্তু ক্যাম্প করে ওদের নথিভুক্ত করে নেবে অফলাইনের মাধ্যমে।
আবেদন করতে কি কি লাগবে, সর্বোপরি আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে সেটাও আমি বিস্তারিতভাবে বলে দিয়েছি। পরিচয়পত্র, আধার কার্ড বা ভোটার কার্ড হলেই হবে আপনার পরিচয়পত্র। ঠিকানা বা প্রমাণপত্র, ঠিকানার প্রমাণপত্র কী হবে? Aadhaar card, utility bill, electric bill, বিদ্যুৎ বা জল অথবা রেশন কার্ড, ঠিকানার প্রমাণ। আর ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দরকার, আইএফসি কোড এবং প্রথম পাতার জেরক্স করে দিতে হবে, কারণ ওই প্রথম পাতায় আইএফসি কোড বা অ্যাকাউন্ট নাম্বারটা থাকে, ওই জন্য প্রথম পাতাতেই জেরক্স করে দিতে হবে। আচ্ছা, কর্মীর স্থিতির প্রমাণ, আপনি যেখানে কাজ করতেন সেখানে কি কাজ করতেন সেই কিন্তু ডকুমেন্টটা এখানে সাবমিট করতে হবে। এটা পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়ে যিনারা পরিযায়ী শ্রমিক আছেন, আপনারা যেখানে কাজ করতেন সেখানকার কিন্তু ডকুমেন্ট লাগবে। এমনকি একটি স্ব এমনকি একটি স্বঘোষণাপত্র আপনি প্রদান করতে পারেন। আর তার সঙ্গে লাগবে একটি পাসপোর্ট সাইজের সম্প্রতি তোলা পরিষ্কার ছবি, পাসপোর্ট সাইজের একটি ছবি লাগবে। এবং মোবাইল নাম্বার, যোগাযোগ যোগাযোগ যে মোবাইল নাম্বারটা আপনারা দেবেন সেটা কিন্তু একটু খুব খেয়াল করে মনে রাখবেন, ওই নাম্বারটা কিন্তু আপনার আধার লিঙ্ক বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকা খুবই প্রয়োজনীয়। তো যে মোবাইল নম্বরটা আপনারা দেবেন সেটা কিন্তু আধার কার্ডের সঙ্গে লিঙ্ক দরকার, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক দরকার। আপনারা দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া আছে W B labour dot gov in, এই ওয়েবসাইটে গিয়ে তিন থেকে চার দিন পরে আপনারা কিন্তু এই পেজটি খুলতে পারবেন। তো আশা করি যে আপনারা সব বুঝতে পারছেন। আর একবার বলি যে আপনার আপনাদের সবাইকে ধন্যবাদ এই চ্যানেলটি দেখার জন্য। তো সর্বোপরি একটা কথা বলি, যেনারা পরিযায়ী শ্রমিক আছে, পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ঘোষণা করেছেন প্রত্যেকে পাঁচ হাজার টাকা করে দেবে এবং অনলাইনে অফলাইনে দু জায়গায় আবেদন করতে পারবেন। আপনারা আবাস যোজনায় নাম নিতে পারবেন এবং আরও সমস্ত কিছু যে সমস্ত প্রকল্পগুলি আছে সমস্ত প্রকল্পে কিন্তু আপনারা নথিভুক্ত হতে পারবেন।